ঈদের দিনের আমলগুলো কি কি? ঈদুল ফিতরের সুন্নাহসমূহ কি কি? ঈদুল ফিতরের সুন্নাহসমূহের মধ্যে থেকে সব কিছুর আগে যে সুন্নাহর নাম চলে আসে সেটা হলো তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটার পাঠ শুরু হবে কখন? ঈদের চাঁদ দেখা যাওয়ার পর। ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বার। বাসা বাড়িতে কাজ করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, ঈদের প্রস্তুতি নিচ্ছেন, হ্যাঁ, হেল্প করছেন একে অন্যকে, এর মধ্যেই আপনার মুখে তাকবীর চলবে। আপনি মাগরিবের নামাজের পরে এশার নামাজ পড়তে আসলেন, মাগরিব পড়তে আসলেন, তারপরে আবার বাসায় যাচ্ছেন, যেতে আসতে তাকবীর পড়বেন। মানে ঈদের চাঁদ দেখা যাওয়া থেকে নিয়ে তাকবীরটা পরিমাণে বাড়তে থাকবে। যে যত বেশি পারেন এই তাকবীরটা পড়তে থাকবেন। কতক্ষণ পর্যন্ত চলবে? ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে, মিম্বরের দিকে আসবে, মেহরাবের দিকে আসবে, তখন শেষ থাকবে। তার আগ পর্যন্ত তাকবীর চলতে থাকবে। তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবীর পড়তে পড়তে যাব, আবার যখন মসজিদে প্রবেশ করব, অবসর বসে থাকবো, ইমাম সাহেবের অপেক্ষায় থাকবো, তখন আমাদের মুখে তাকবীর চলতে থাকবে। অনেকে এই সুন্নতটা জানেন না, যার কারণে এটা মিস করেন। তাহলে আমরা তাকবীর পড়তে থাকবো ইনশাআল্লাহ। ঈদুল আজহাতে তাকবীর উচ্চস্বরে পড়ার জন্য, আর ঈদুল ফিতর তাকবীর বিশেষ করে চলতে ফিরতে যখন পড়বো নীরবে পড়ার জন্য নির্দেশনা করা দেওয়া হয়ে আছে। তো তাকবীরটা পড়া, এটা হলো প্রথম নির্দেশ। দ্বিতীয়ত হলো ভোরবেলায় অন্য দিনের চাইতে একটু আগে আগে ঘুম থেকে ওঠা। আমাদের উল্টা হয়, সারা রাত ঈদের শপিং, কেনাকাটা, পোলাপানের আড্ডাবাজি করে এসে অন্যান্য দিন ফজর নামাজ জামাতের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস, উল্টা। অথচ ঈদের দিন ফজর নামাজ জামাতের সাথে পড়া, আগে আগে ঘুম থেকে ওঠা, এটার গুরুত্ব আরও বেশি। 3 নম্বর হলো গোসল করা, ঈদের জন্য গোসল করা। কেন গোসল করতে হবে? কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে, আমি একটু ফ্রেশ শরীরে যাব, ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে, আবার পরিবেশটা ভালো থাকবে। যে আপনার গায়ে ঘামের গন্ধ, আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে, সবাই একসাথে থাকবে যেহেতু, যাতে পরিবেশ ভালো থাকে। এরপরে আরেকটা সুন্নাত হলো ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা পরব। এখানে একটা ভুল কথা প্রচলিত আছে, নতুন পোশাক পরতে হবে। ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নত না। সুন্নত হলো কোনটা? যেগুলো আছে আপনার, এর মধ্যে তুলনামূলক ভালোটা পরবেন, সুন্দরটা পরবেন। ঈদ সুন্নাত ইয়ে ছাড়া, নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না, এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে। এটা শরিয়ার কনসেপ্ট না। নতুন পোশাক ঈদের জন্য জরুরি না। সাহাবীরা প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না, দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন, সেই 1450 বছর আগের মানুষ। এজন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা পরব। আরেকটা সুন্নত হলো মেসওয়াক করা, এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিংয়ের মধ্যে যাব, ঈদগাহে সব মানুষের সাথে মিশবো, যাতে মুখে দুর্গন্ধ না হয়, পরিবেশ নষ্ট না হয়, অন্যের কষ্ট না হয়, সেজন্য। আরেকটা সুন্নত হলো সুগন্ধি মাখা ঈদের দিন। আরেকটা সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদুল ফিতরে কিছু খেয়ে তারপর যাওয়া, ঈদুল আজহাতে না খেয়ে যাওয়া। ঈদুল ফিতরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া। এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তায় যাওয়া, আসার সময় ভিন্ন রাস্তায় আসা। আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে রাস্তা এক পাশে যাওয়া আরেক পাশে আসা, পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে। এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে একটু ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে। আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপর ঈদগাহে যাওয়া, ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা। আল্লাহ তাআলা আমাদের ঈদের সুন্নতগুলো মেনে চলার তৌফিক দান করুন। ঈদের দিনের আমলগুলো কি কি? ঈদের দিনের সুন্নাহগুলো আমরা বলেছি, ঈদের দিনের সুন্নাহ কাজ যেগুলো আছে সেগুলো করবেন। ঈদের দিনে একটু আনন্দ খুশির প্রকাশ ঘটানো সুন্নাহ, গোমড়া মুখে না থাকা উচিত, কোনো কারণে মন খারাপ হলে একটু খুশি মনে থাকা ভালো। উত্তম পোশাক পরা, ঈদগাহে যাওয়ার সময় গোসল করে ঈদগাহে যাওয়া, উত্তম পোশাক পরে যাওয়া, সুগন্ধি পরে যাওয়া, মেসওয়াক করে যাওয়া, ঈদুল ফিতরের কিছু খেয়ে যাওয়া, মিষ্টান্ন ইত্যাদি, খেজুর টেজুর, আর ঈদুল আজহাতে না খেয়ে যাওয়া, তাকবীর পড়তে পড়তে যাওয়া, এগুলো সব ঈদের দিনের সুন্নত। ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার, সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগির চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি। ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান, নারী কি পুরুষ কারোর কোনো পার্থক্য নাই, সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে কেড়ে নিয়ে যায়। এই দিনটাতে আমাদের উচিত আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, খোঁজ খবর নেওয়া, কুশল বিনিময় করা, ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের শুভেচ্ছা কীভাবে বিনিময় করবেন? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমার এবং আপনার, আমাদের উভয়ের সব নেক আমলগুলো কবুল করে নেক রমজান জুড়ে যেগুলো আমরা করেছি, এটা হলো ঈদের শুভেচ্ছা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। পাশাপাশি ঈদ মুবারক আপনি বললেন, বলতে পারেন, অসুবিধা নাই, কিন্তু সুন্নাত হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলা। তো এইভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করব। মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব এবং গরিব অসহায় মানুষদের ঘরবাড়িতে যে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি ঈদ উপলক্ষে একটা অনাচার শুরু হয়েছে আমাদের সমাজে, এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলা দরকার। সেটা হলো ইদানিং দেখা যায় যে ঈদ আসলেই আমাদের কিছু উঠতি বয়সের ছেলেপেলেরা তারা বিভিন্ন গাড়ি ভাড়া করে, পিক আপ ভ্যান ইত্যাদি ভাড়া করে দলে দলে সেখানে বড় বড় আপনার ডেকসেট, আপনার বক্স, এটাতে ভলিউম একেবারে হাই করে দিয়ে তারা বিভিন্ন গান বাজনা করতে করতে রাস্তাঘাট প্রদক্ষিণ করে। এর ফলে বিভিন্ন সড়ক দুর্ঘটনা ঘটে, কারণ এত জোরে বিকট আওয়াজে বাজতে থাকে যে পিছন থেকে কোনো গাড়ি হর্ন দিলেও ড্রাইভার শুনতে পায় না।